কাকা সোমাখালী কোনান্দি?
হ্যাঁ,
সোমাখালী যেতে কোনান্দি? সোমাখালী, সোমাখালী, সোমাখালী কোনান্দি যেতে হবে?
সোয়াখালী, সোয়াখালী এখান থেকে একবার ডাইরেক্ট হুকমি যাবেন, রোডে যাই ওই মোড় আছে, একবার ডাইরেক্ট হুকমি যাবেন।
একেবারে এ রোডে রোডে কি কোন যেতে হবে? এ মোড় তো খুব গিয়া এন্দি খুব, আর এন্দি যেতে বললে উঠতো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে এখানে উঠাই গেছি, কথা বুঝেন নাই।
বাড়ি এমনি
বাড়ি রহমতপুর
আপনি সোয়াখালী কি হ্যাঁ বুঝবেন জানা না।
ঘুরবে লাগে এদিক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না শুনলে কত মানুষের যেতে হয়, কষ্ট কষ্ট। এগুলো তোমার রোড পড়ে, কিন্তু খুব দূরে ছিলাম তো ভালো এসেছিলাম। চলো অবস্থা বেশি খারাপ। ও ইয়ে, অনেকক্ষণ পর একটা সেই ভিউ দেখলাম, সেই ভিউ। আহ শান্তি, একটু দাঁড়ায় আগে। wow, চারিদিকে তো শুধু wow wow, সবুজ শ্যামলে ভরা। হই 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 হই, কি সুন্দর একটা দৃশ্য। ক্যামেরা বন্দি না করলে কেমন ভাই? আমি তো মনে হয় আমি রাজা। ওই যে সবুজ শ্যামল। <laughs> তুমি যে আমার। আমি যদি এখন ভিডিও না করি তাহলে আমার ক্যামেরা অনেক রাগ করবে, বুঝতে পেরেছেন? একদম আমি ছাড়া কেউ নাই আশেপাশে। ভিডিও করতে হলে আপনারা এখানে চলে আসবেন, বুঝতে পেরেছেন আমার প্রিয় ভাইয়েরা, বুঝতে পেরেছেন? সন্দ্বীপ সবুজ শ্যামল। রে টিকটক এরম করিস কে? তুই এরম করিস কিসের জন্য? ও ইয়ে, একটু সামনে ক্যামেরা দিতে পারি। ও ইয়ে, সেই জায়গা, সেই জায়গা, wow নাইস ভিউ। আমার মোটরসাইকেলটা দেখে একটু wow wow, চারিদিকে শুধু wow wow. আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি সন্দ্বীপ। সন্দ্বীপের কোন জায়গা এটা? সন্দ্বীপ হচ্ছে জাউ বাগান আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, নামটাই তো ভুলে গেলাম করে। আচ্ছা কল this কিসের জন্য রে ভাই?
তহিদ, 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 হ্যালো। ওই আই আড়তে যাও বাগান দেখি তো, যাও বাগান দেখি, বেরি যাও বাগান। হ্যাঁ আগে নে উইন্দি জম ইন্দি আবার দন্মিকে দিতাম। আচ্ছা সোজা আগে বেরিতে উঠি, বেরিতে দন্মিকে নাকি? ওকে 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 ওকে, তোরা থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি সন্দ্বীপের। আর খালি কল দেখে ভাই, মানে গেছে। ও ইয়ে, সেই জায়গা, সেই জায়গা, ও নাইস ভিউ। আমার মোটরসাইকেলটা দেখে wow wow, চারিদিকে শুধু wow wow. সুন্দর একটা জায়গা, একদম সুন্দর একটা জায়গা। ও সন্দ্বীপ সোয়াখালী, সন্দ্বীপ সোয়াখালী, সন্দ্বীপ সোয়াখালী। ঘুরতে হলে চলে আসুন, ঘুরতে হলে চলে আসুন। আগে টিকটকে ভিডিও এখানে আপলোড দিলই আইসি ভাই, অনেক কষ্ট করি অনেক দূর থেকে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, থাম্বনেল মামনেল সব মারা শেষ। এ ভাই দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি এখন টিকটকে একটা মারা দিছি আপলোড। wow wow, ওর তোমার খেতি কেমন এর মিয়া আমরা জানো কিনতে পার। আচ্ছা কেলিও হরে গেলিও। ওই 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 আহা হা হা, কি নাচ! এই হচ্ছে আমাদের গোলার বিষখানের নাচ। আচ্ছা।
ও কি যে ফিল, বুঝাইতে পারবো না আমি কাউরে, কি যে ফিল এটা আমি বুঝাইতে পারবো না। আমি যাই এখন আগে একটু, ওকে ফাইন। মামা রে মামা, বাসটা একটু এখানে, ও ইয়েস, মাথা টাথা ব্যথা গেছে না, আমি বাইকে এত এত লং টাইম ধরে বুঝতে পারি না। এই।